হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের দিনটা হলো 7th of April 2024 রবিবার। আর সপ্তাহের এই দিনে একটু না বেরোলে সত্যি আর পারা যায় না, মানে ওই রবিবারের কথা বলছি। হাজব্যান্ডও একটা দিনই ছুটি পায়, তাই সারা সপ্তাহের ক্লান্তি দূর করার জন্য সারাটা দিন ওকে সময় দিই নিজের মতো সময় কাটিয়ে একটু রেস্ট করার জন্য। আর যেই বিকেলটা হয় অমনি আমার আর মেয়ের আবদারে ওকে কিন্তু বেরিয়ে পড়তে হয় এই একটুখানি ঘোরাঘুরির জন্য। বেশি দূর কোথাও না, বাড়ির কাছেই না আমাদের একটা চিলড্রেন পার্ক আছে, আজকে সেখানেই নিয়ে যাচ্ছি মেয়েকে। আসলে পাহাড়ি এলাকার জন্য বাড়ির পাশে হলেও সেখানে কিন্তু হেঁটে আসাটা পসিবল হয় না, ভীষণ কষ্ট সাপেক্ষ হয়ে যায়। তাই অপেক্ষা করে থাকি কোনো একটা ছুটির দিনে, যেই দিন হাজব্যান্ডের সাথে গাড়ি করে এখানে আসতে পারবো। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছেই আছি পার্কের কাছে। ওই যে দূরে দেখা যাচ্ছে গাড়িটা রাখা আছে, সেখানেই কিন্তু পার্কটা আছে বাচ্চাদের। আর এখানে এসে মেয়ে এতটাই আনন্দ পায়, দেখেই বোঝা যাচ্ছে। দেখো ও কতটা অপেক্ষা করে থাকে, পুরো গাড়ি কথা বলতে বলতে এসছে, কী মজা, আমরা পার্কে যাচ্ছি, বাবাকে নানান কথা, এটা করব, এখানে উঠবো, সেখানে উঠবো। তো চলো নামিয়ে মানে নেমেই পড়েছি। আর আজকে না একটু বেশি লেট করে ফেলেছি, মানে এখন ওই দেখতেই পেলে প্রায় 5:30 মতো বেজে গেছে, কারণ বাবার সাথে সাথে মেয়েও ঘুমিয়ে পড়েছিল, তো উঠে তাকে রেডি করে তারপরে নিয়ে আসা হলো। আর এই ছোটো ছুটি, তারপরে রাইডসগুলোতে সবতে উঠবে, মানে নিজে না যেতেই ও পুরো চলো চলো চলো, কিছুতেই আর অপেক্ষা করতে পারছে না। আর ওর বাবা পার্কে আসেনি, ওর বাবা সাইডে গাড়িটা পার্ক করে রেখে ও বললো তোমরা ঘুরে এসো, আমি বাইরেই তোমাদের জন্য অপেক্ষা করছি, কারণ আজকে সত্যি খুব বেশি টাইম থাকতে পারবো না একদম। এখানে তো এমনিতেই তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে, আর এখন বড়দিনের বেলা বলে 5:30টায় তবুও একটু আলোর ছটা দেখা যাচ্ছে। তো এসেই উঠে পড়েছে ওর পছন্দের <laughs> রাইস দোলনাতে। তারপরে এই যে ছোটাছুটি করবে, তারপরে এটাতে ওঠা ওটাতে ওঠাও, মানে সবগুলোতে ওকে একবার করে উঠতে হবে। আর তারপরে যেই বাড়ি যাওয়ার নাম হবে অমনি ওর জেদ যে না, কোনো মতেই বাড়ি ফিরবো না। তো যাই হোক, এটা দেবো সেটা দেবো বলে আইসক্রিম দেবো, তারপরে তাকে কিন্তু রাজি করানো হয় বাড়ি যাওয়ার জন্য।
যে বললাম না, কোনো মতে বাড়ি ফিরতে রাজি হয় না। তারপরে ফ্রেঞ্চ ফ্রাইয়ের কথা বলেছি যে চলো বাবা আর আমি তোমাকে ফ্রেঞ্চ ফ্রাইজ খাওয়াতে নিয়ে যাব। তো এসেই দেখছি রাস্তায় যে কোথায় পার্ক করেছে গাড়িটা, ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। তো চলো সেখান পর্যন্ত হেঁটে যাব। আর একদম সন্ধে কিন্তু নেমেই এসেছে, তাই বললাম যে একটু ঘোরা পথে, মানে এই পেছন দিকটা দিয়েও আমাদের বাড়ি যাওয়া যায়, পেছন দিকের রাস্তাটা দিয়ে, ওটা দিয়ে আমরা কোনো সময় আর কি হেঁটে আসি, এই যে এই রাস্তাটা দিয়ে। তবে আজকে একটু ঘুরে এই পাশ দিয়ে যাব। দেখা যাক রাস্তা পথে যদি কোনো সবজি বা কিছু টুকিটাকি জিনিস নেওয়ার আছে। এই যে দেখতে পাচ্ছ একদমই কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর ওই যে দূরে বাসটা দেখা যাচ্ছে না, ওটা রবিবার করে আর কি সবজিপাতি এইসব নিচ থেকে নিয়ে আসে, আসামের তিনসুকিয়া থেকে জিনিসপত্র এখানে কিন্তু নিয়ে আসে। তো সেই জন্য হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু গাড়িটা সাইডে <laughs> দাঁড় করা, ও তো একদমই নামবে না, নামতেও রাজি না, আমাকেও নামতে দিচ্ছিল না। কিন্তু আমি ভাবলাম যে না, মেয়ের জন্য কয়েকটা ওই লোকাল মুরগির ডিম, দেশি মুরগির ডিম, আর দেখলাম লাল শাক উঠেছে, তো সেই জন্য গাড়ি দাঁড় করিয়ে কিন্তু আমি একাই নেমে পড়লাম। মেয়ে তো গাড়ি থেকে <laughs> বসে চিৎকার করছে, মা কোথায় গেলে, কোথায় গেলে। তো এই দেখো দেখতে পাচ্ছ কত মানে টাটকা একদম শাক, এক্ষুনি জাস্ট গাড়িটাতে আসলো। তো সেই জন্য আমি কিন্তু নিয়ে নিলাম। এখানে নিয়েছি ভুট্টা নিলাম, তারপরে লাল শাক নিয়েছি, নিয়ে আর এই কলা যেটা মেয়ে খেতে খুব ভালোবাসে, তো সেটা নিয়ে। আর এগুলো কিন্তু শুধুমাত্র সানডে দিন করে, মানে রবিবার করেই পাওয়া যায়। তো সে কারণে আমি কিন্তু একদম মিস করিনি, নিজে নেমে কিন্তু বাজার টাজার করে নিয়ে চলে এসেছি। আর বাড়ি ফেরার পথে মেয়ের পছন্দের আইসক্রিম নিয়ে কিন্তু বাড়ি ফিরে চলে এসেছি। ব্যাস এইভাবেই কেটে গেল আমাদের রবিবারটা। টাটা।